দেখো দেখি কাণ্ডখানা, আনাজপাতি কুটতেই সন্ধ্যা হয়ে গেল। এখন ভাত চড়াবো কখন আর তরকারি বা রাঁধবো কখন? ওদিকে মেয়ে হয়েছে একখানা, কোনো কাজ যদি ওকে দিয়ে ঠিক করে করানো যায়। মিনুবতী, ও মিনুবতী, একটু দেখে যা তো মা।
মা, আমায় ডাকছো?
হ্যাঁ ডেকেছি। তা সন্ধ্যার পর কি পাটরানি হয়ে সুখ আসনে বসে থাকলে হবে? ঘরের কাজ কি সব আমাকেই করতে হবে? আর তুমি আয়েশ করছো গিয়ে? পোড়া কপাল আমার, তাহলে কি তোর মতো মেয়ে কারোর ঘরে থাকে?
বলো মা, কি করতে হবে, আমি এক্ষুনি করে দিচ্ছি।
এখানে একটা আলো নিয়ে আয়, অন্ধকারে তো কিছু দেখতে পাচ্ছি না।
আসছি মা, এক্ষুনি আসছি। আহ মা গো!
আরে আরে আরে, কি করলি হতভাগী! হায় হায়, আমার ঘর বাড়ি যে আগুনে পুড়িয়ে ফেললি। আহ মা, আমার হাত পা পুড়ে গেছে মা, মা। আলো ছুরি, তুই কি পুড়ে মরতে পারিস না? তুই মরলে তো আমার হাতটা জুড়োয় রে। দেখি দেখি কাণ্ডখানা দেখি। হায় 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 হায়, সব তেল নষ্ট করেছে। ও মা, তুমি এমন করছো কেন আমার সাথে? আমি কি ইচ্ছা করে প্রদীপ ফেলেছি নাকি? কেমন করেছি আমি? হ্যাঁ, কেমন করেছি? বুঝেছি, তোকে পিটুনি না দিলে তুই সোজা হবি না। আহ মা, মা মেরো না, আমার খুব লাগছে মা, মেরো না, মেরো না মা। তোকে আজ আমি মেরেই ফেলবো। তুই আমার যন্ত্রণা বাড়িয়েছিস, তোকে না মারলে আমার শান্তি হবে না।
আহ গিন্নি, কি করছো কি করছো? মারছো কেন এভাবে মেয়েটাকে? হ্যাঁ?
তুমি সরে যাও, ওকে নিয়ে আমার মরণ হয়েছে। একটা কাজ যদি ঠিক করে করতে পারতো। এই দেখো আজ কত কেরোসিন ফেলেছে, ওকে না মারলে আমার আজকে শান্তি হবে না।
আহ ছাড়ো বলছি, ছাড়ো। আরে এমনি মা আমার দেখতে পায় না ভালোভাবে, তার উপর কতদিন ধরে অসুস্থ। ও তো ইচ্ছে করে ফেলেনি, তাই না?
হ্যাঁ বাবা, আমি ইচ্ছে করে করিনি। মা তো জানে আমি সন্ধ্যের পর ঠিক করে দেখতে পাই না, এরপরও আমায় প্রদীপ আনতে বলল। কে বাপের কাছে আমার নামে বিচার? দাঁড়া রে হতভাগী, তোর ওই মুখ যদি আমি না ভেঙে বোবা করি তবে আমার নাম জয়া না।
তুমি ওকে ছাড়ো গিন্নি, আমার মেয়েকে মারবার জন্য তোমাকে বিয়ে করে আনিনি। ওর মা ছোটবেলায় মারা গেছিল, ওকে দেখাশোনা করানোর জন্যই তোমাকে ঘরে এনেছিলাম, আর তুমি কি না ওর গায়ে হাত তুলছো।
বেশ, তবে তুমি থাকো তোমার মেয়েকে নিয়ে, আমি কালই আমার বাপের বাড়িতে চলে যাব।
সে যাবক্ষণ, এখন রান্নাঘরে যাও।
বেশ, আমি যাচ্ছি, তবে একটা কথা শোনো, হয় কাল ওই মেয়ে বিদায় করবে, না হলে আমি বিদায় হব।
আমি চলে যাচ্ছি, তোমার সংসার আমি আর করবো না, তুমি ওই মেয়ে নিয়েই থাকো।
আহা গিন্নি, এমন করো না, তুমি যদি চলে যাও তাহলে আমার সংসারে কি হবে বলো তো?
চুলোয় যাক তোমার সংসার। যে সংসারে সতীনের মেয়ে থাকে সেই সংসারে আমি থাকবো না। এই সংসারে আসার পর থেকেই শান্তি নেই আমার জীবনে।
শান্তি থাকবে না কেন? তুমি ঘরের গিন্নি, তুমি যদি শান্তি ধরে রাখো তাহলে অবশ্যই শান্তি থাকবে।
কি, আমি সংসারে অশান্তি করেছি?
না না, আমি তা বলিনি। আমি বলেছি তুমি থাকো এখানে, আমি মিনুবতীকে বিয়ে দিয়ে শ্বশুরবাড়িতে পাঠিয়ে দেব।
সত্যি বলছো তুমি? ওকে বিদায় করবে?
হ্যাঁ গিন্নি, গোপাল কাকু একটা পাত্রের কথা বলেছিল, ওনাকে বলে তাদের নিয়ে আসতে বলবো।
ঠিক আছে, তুমি কালই ওদের আসতে বলো। মেয়ে পছন্দ হলে সাথে সাথে বিদায় করব।
ঠিক আছে ঠিক আছে, আমি গোপাল কাকুকে বলে কালই পাত্রপক্ষকে আসতে বলবো। যদি পাকা কথা হয়ে যায় তাহলে সামনের মাসেই মিনুর বিয়ে দিয়ে দেব।
বেশ, তবে এক্ষুনি তুমি গোপাল কাকুর বাড়িতে যাও, আর যত তাড়াতাড়ি সম্ভব এই অপয়াটাকে বাড়ি থেকে বিদায় করো।
আপনি তো সব শুনলেন কাকু, মেয়েটা এখন গলার কাঁটা হয়ে গেছে।
হুম, বুঝেছি। আর মেয়েকে নিয়ে খুবই বিপদে পড়েছ, এমতো অবস্থায় একটা পাত্র দরকার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সেজন্যই আপনার কাছে এসেছি।
পাত্র একটা আছে, কিন্তু বিয়েতে অনেক টাকা যৌতুক দিতে হবে।
তা নিয়ে সমস্যা নেই, আমার বড় গিন্নি মারা যাওয়ার সময় কিছু গহনা রেখে গেছিল, তা দিয়েই মেয়ের বিয়ের যৌতুক দেয়া হবে।
বেশ বেশ, তাহলে তো হলোই। আমি তবে পাত্রের বাবার সাথে যোগাযোগ করব, যদি সম্ভব হয় তবে সামনের সপ্তাহে পাত্রী দেখা হবে।
না না, এতদিন সময় দিতে আমার খুব অসুবিধে হয়ে যাবে। যদি সম্ভব হয় তবে কালই আসুন আপনারা।
কাল তো আসতে পারবো না, তবে পরশু আসতে পারবো।
বেশ বেশ, তাহলেও হবে। বলে কয়ে গিন্নিকে একদিন রাজি করানো যাবে। আমি তবে উঠি কাকু, আপনারা অবশ্যই পরশু আসবেন।
ঠিক আছে মানিক, যাও তবে।
তারপর বেয়াই মশাই, বাড়িঘর সব তো দেখলেন। হ্যাঁ, ওকে যে বিয়ে করবে আমার সব সম্পত্তি সে পাবে।
বাহ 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 বাহ, এই শ্বশুর এমন কোথায় পাবেন বলুন? এখানে ছেলের বিয়ে করালে জিতবেন মশাই।
তা না হয় বুঝলাম মশাই, কিন্তু আগে কন্যা তো দেখি। তাকে পছন্দ হলে এখানে আত্মীয়তা করতে আমার কোনো আপত্তি নেই। হ্যাঁ, মেয়ে আমার একশোতে একশো, কিন্তু আজকে আমি মেয়ে দেখাতে পারবো না, আজকে বেলা পড়ে গেছে। সে কি কথা, বেলা পড়বার সাথে কন্যা দেখবার কি সম্পর্ক? ভারী অদ্ভুত লোক তো আপনি। ইয়ে মানে, আমার মেয়ে সন্ধ্যের পর কারোর সামনে যায় না, এক জ্যোতিষী তাকে বারণ করেছে। আপনারা বরং কালকে আসুন।
কালকে নয়, বিয়ে যদি দিতে চান তবে আজই কন্যা দেখান, না হলে আমরা উঠব। না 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 না, আপনারা যাবেন না, একটু বসুন, আমি এক্ষুনি ওকে ডেকে পাঠাচ্ছি। ওগো, মেয়েকে নিয়ে এসো, সন্ধে তো হয়ে এলো।
এসো মা, এসো, এদিকে এসে বসো।
তা মা, তোমার নাম কি?
আমার নাম মিনুবতী।
বেশ বেশ, সুন্দর নাম তোমার, তোমাকে আমার পছন্দ হয়েছে। কিরে তপন, তুই কিছু বলবি? না বাবা, আমার কিছু বলবার নেই। তাহলে তো হলোই, বিয়ের পাকা কথা হয়ে গেছে। এবার সবাই মিষ্টি মুখ করুন। যাও মা, মিষ্টি নিয়ে তোমার শ্বশুর মশাইকে দাও।
কি হলো, যা সবাইকে মিষ্টিগুলো দে।
মিষ্টিগুলি কোথায় মা? আমি তো দেখতে পাচ্ছি না।
দেখতে পাচ্ছে না মানে? মানে কি, মেয়েটা অন্ধ নাকি? না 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 না, আমার মেয়ে অন্ধ নয়, ওর একটু রাত কানা রোগ আছে, তাই সন্ধ্যের পর ভালো দেখতে পায় না। সেই জন্যই তো বলি বিয়েতে এত তাড়াহুড়ো কেন? এ মেয়ের সাথে আমার ছেলের বিয়ে দেব না। বিআই সাহেব, কথাটা শুনুন, আপনি দয়া করে বিয়েটা ভাঙবেন না, এর এটা তেমন কোনো সমস্যা নয়। হ্যাঁ বাবা, যথাযথ চিকিৎসা নিলে এর রোগ ভালো হয়ে যায়। তুই চুপ কর, আমি এ বাড়িতে তোকে বিয়ে করাবো না, এটাই শেষ কথা। এবার চল আমার সাথে।
সে কি, ওরা যে সত্যি সত্যি চলে গেল!
হলো একটা কাণ্ড। আমি বারবার বলেছিলাম মেয়েটাকে আগে শিখিয়ে রাখতে, সেটাও করতে পারলে না। এখন মেয়েকে আইবুড়ো করে রাখো গিয়ে।
হায় হায় হায়, ওরা তো চলে গেল, এখন কি হবে?
কি আর হবে, সারা জীবন এই অন্ধ মেয়েকে আমাকে পালতে হবে। তবে আমি বাপু এখানে থাকবোই না। হ্যাঁ, কালই আমি বাপের বাড়ি চলে যাব।
না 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 না, আমার সাজানো সংসার এভাবে ভাঙতে পারে না। আমি কত কষ্ট করে এই সংসার তৈরি করেছি, আর আমার মেয়ের জন্য কি না।
বাবা, ও বাবা, কি হয়েছে তোমার? কি হয়েছে বাবা? ঢং ঢং সব ঢং, ভেবেছে নাটক করে আমার মন জয় করবে, তা হচ্ছে না রে মিনসে। আজ তোর মেয়েকে তাড়াবো, নয়তো এই বাড়ি আমি ছাড়বো।
আমি নাটক করছি না গিন্নি, আমার বুকের বাপাশে খুব ব্যথা করছে, আমি বোধহয় আর।
সে কি, কি হলো বাবা তোমার? বাবা, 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 কথা বলো তুমি।
হায় হায় হায়, তুমি মারা গেলে নাকি? ওগো, তুমি কি সত্যি মরে গেলে? এখন আমার কি হবে ওগো? কি হলো গো তোমার? কেন আমায় ছেড়ে চলে গেলে গো?
তুমি তো তাই চেয়েছিলে মা। দেখো বাবা আমাদের ছেড়ে চলে গেছে, এখন আমাকে শেষ করে তুমি শান্তিতে থাকো।
চুপ কর ছুরি, আমি কি জানতাম ওইভাবে মরে যাবে? ওগো, তুমি মরতে পারো না, তুমি মরলে আমার কি হবে?
আমার কি সর্বনাশ হলো গো খুড়ি, কেন আমাকে ফাঁকি দিয়ে চলে গেল? এখন আমি কি নিয়ে থাকবো গো খুড়ি? কেন রে বউ, তোর না বাপের বাড়িতে যাওয়ার খুব শখ ছিল, এখন যা না, আটকাবার তো আর লোক নেই। না গো খুড়ি, বাপের বাড়ি আমি আর যাব না, এখানেই ঢের আছি। যাবি কি করে, সব খবর তো রাখি। তোর ভাইয়েরা জমি বিক্রি করে আলাদা হয়ে গেছে, এখন আর সেখানে জায়গাও পাবি না। সেজন্যই তো লাঠি গুঁতো খেয়ে এখানে পড়ে আছি, না হলে যে কবে চলে যেতাম। এখন আর লাঠি গুঁতো খাবি না, নিজের সংসারের কর্ত্রী হয়েছিস। মেয়েটাকে নিয়ে চুপচাপ থাক, ওর সাথে আর ঝগড়া করিস না। না গো খুড়ি, আমি আর ওর সঙ্গে ঝগড়া করব না, এখন থেকে মা মেয়ে মিলেমিশে থাকবো। তাই ভালো। আমি এখন উঠি, বাড়িতে অনেক কাজ আছে।
হ্যাঁ গো মা, সবাই এসে দেখে চলে গেছে, কিন্তু আমাদের তো কোনো গতি হলো না। বাবা বেঁচে থাকতে তিনি সংসার চালাতেন, এখন আমরা কি খেয়ে বাঁচবো?
হ্যালা, আমিও তো সেই চিন্তাই করছি, এখন যে কি করে চলবে।
সামনে শীত, তুমি তো খুব ভালো পিঠে বানাও, তা বানিয়ে বিক্রি করলে কেমন হয়?
ঠিক বলেছিস রে মা, তাই করব।
তাহলে চলো কাজ শুরু করি, আর তুমি আর আমি দিনে গিয়ে পিঠে বিক্রি করে আসব।
ঠিক আছে, তাই হবে। হ্যাঁ রে মিনু, সকাল থেকে বসে আছি, একটা লোকও তো এলো না।
তাই তো মা, এত এত পিঠে বানালাম, কেউ এলো না।
আমার মনে হয় লোক কাজে গেছে, বিকেলের দিকে আসবে।
আমারও তাই মনে হচ্ছে। আমরা তবে বিকেল অবধি অপেক্ষা করি, কি বলো মা?
তাই করতে হবে। হ্যাঁ রে মিনু, বিকেলও তো হলো, লোক তো এলো না রে।
কি জানি মা, আজ সবাই খুব ব্যস্ত।
তাই হবে, চল আজ বাড়ি যাই, কাল আবার আসবো।
তাই চলো।
হ্যালো বউ, আজ শুনলাম পিঠার দোকান দিয়েছিস, তা বিক্রি হলো কিছু? না গো খুড়ি, সারাদিন বসে থেকে একটা পিঠেও বিক্রি হয়নি। দূর হতভাগী, ভাপা পিঠে কেউ খায়? এই পিঠে দিনে বিক্রি হয় না। তাহলে কখন বিক্রি হবে? ভাপা পিঠে বিক্রি হয় রাতে, শীতের রাতে এই পিঠের স্বাদই আলাদা। রাতে রাতে কোথায় বিক্রি হয়? হমন্তপুরের হাটে রাতে অনেক মানুষ আসে, সেখানে গেলেই বিক্রি হবে।
বেশ, তবে তাই হবে। কাল রাতে আমি হেমন্তপুর বাজারে যাব। ঠিক আছে বউ, যাস সেখানে, দেখবি কয়দিন পিঠে বিক্রি করে তোরা ধনী হয়ে যাবি।
ও মা, আমি কি করব তাহলে?
তুই আর কি করবি, বাড়িতে থেকে পিঠে সরঞ্জাম করবি।
বেশ, আমি তবে দিনে সবকিছু তৈরি করব, তুমি রাতে বিক্রি করবে।
হ্যাঁ রে, আমি একাই সব পারবো, তাই না খুড়ি? হ্যাঁ রে বউ, কাল সন্ধে থেকেই চলে যাস, না হলে আবার জায়গা পাবি না।
এ, বলো কি গিন্নি, মানিকের বউকে তুমি হেমন্তপুর বাজারে যেতে বলেছ?
হ্যাঁ গো হ্যাঁ, ওখানে কাল থেকে মা মেয়ে পিঠে বেচবে।
কিন্তু ওখানে তো সব বাজে লোকের আড্ডাখানা, শুনেছি ওখান থেকে সুন্দরী মেয়ে আর শিশুদের ধরে নিয়ে বিদেশে পাচার করে দেয়।
সেজন্যই তো ওখানে যেতে বললাম। পোড়ামুখী আমায় অনেক জ্বালিয়েছে, এবার ওকে শিক্ষে দেব।
এমন কাজ করা ঠিক না গিন্নি, বিপদ তোমারও হতে পারে।
আরে চুপ করো তো, আমার কোনো বিপদ হবে না, সব বিপদ হবে আমার শত্রুর।
বেশ বেশ, আমি চুপ করলাম, তোমার যা ভালো মনে হয় তুমি তাই করো।
হ্যাঁ রে মিনু, আমি চললাম, সন্ধ্যের আগে খেয়ে দিয়ে শুয়ে পড়িস।
ঠিক আছে মা, তুমি সাবধানে যেও আর হাটে মানুষ থাকতে থাকতে ফিরে এসো।
ঠিক আছে ঠিক আছে, সে নিয়ে তোকে চিন্তা করতে হবে না, আমি আসি তাহলে।
কে কাকি, বেচাকেনা কেমন চলছে?
এই তো চলছে বাবা, এতদিন পর আজ কজন লোকের মুখ দেখলাম।
তারও টাকা লাগবে নাকি? হ্যাঁ, যদি বলো তবে আমি তোমাকে সেই পথ দেখিয়ে দিতে পারি।
আরো বেশি টাকা উপার্জনের বন্দোবস্ত আছে? কি উপায় বলো আমায়।
আমরা মেয়েদের বিদেশে পাঠাই, তুমি যদি চাও তবে বিদেশে যেতে পারো, অনেক টাকা দেব তোমাকে।
ও বুঝেছি, তুই নারী ও শিশু পাচারকারী। কি ভেবেছিস তোকে আমি চিনব না? আমি সব জানি বুঝলি।
তুমি দেখছি বুদ্ধিমান নারী, ওখানে গেলে তুমি আরো বেশি টাকা কামাতে পারবে।
শোন রে ছোড়া, তোদের মতো কয়েকটা মরদকে না আমি এক হাটে কিনে আরেক হাটে বিক্রি করি। তবে কথা সেটা নয়, কথা হলো আমি একটা মেয়ে দিব তোকে, তার বিনিময়ে আমায় কত টাকা দিবি?
মেয়ে? তুমি মেয়ে দিতে পারবে?
হ্যাঁ রে, আমার সৎ মেয়ে, রাতে চোখে দেখে না। তুই যদি চাস তবে কাল রাতে এখানে নিয়ে আসবো, তোরা যেখানে খুশি সেখানে নিয়ে যেতে পারবি ওকে।
বেশ বেশ, এরকম একজনই তো খুঁজছিলাম আমরা। তুমি বলো কত টাকা দিলে ওই মেয়েকে বিক্রি করবে বলো?
দশ হাজার টাকা দিতে হবে, পারবি তো?
বেশ, এই নাও দশ হাজার টাকা, আর কালকে রাতে ওকে পাঠিয়ে দিও, আমার লোক তুলে নিয়ে যাবে।
ঠিক আছে, কাল সময় মতো চলে আসিস।
মা, ও মা, বেলা যে দুপুর হলো, তুমি আজ যাবে না হাটে?
আমার শরীরটা আজ ভালো লাগছে না রে, আমি আজ আর বিছানা থেকে উঠতে পারবো না।
সে কি কথা, আজ না গেলে সংসার কি করে চলবে? তাছাড়া একদিন গেলে আর একদিন না গেলে তো ক্রেতা পাবে না।
এক কাজ কর, তুই যা।
আমি আমি কিভাবে রাতে পিঠে বিক্রি করব?
সেটা খুব সহজ, তুই দিনে বাড়ি থেকে পিঠে বানিয়ে নিবি, রাতে কেবল হাটে গিয়ে বসে থাকলেই হবে। ওখানকার মানুষরা খুব ভালো, নিজের হাতে খেয়ে নিয়ে আবার টাকাও দিয়ে যায়।
ও তাই? তাহলে তো খুব ভালো, আমার কষ্টই হবে না।
যা মা যা, এক্ষুনি গিয়ে কাজটা শুরু কর, সূর্য ডোবার আগে তোকে হাটে যেতে হবে।
ঠিক আছে মা, যাচ্ছি আমি, তুমি বিশ্রাম করো। পিঠা, গরম গরম পিঠা, কে খাবেন তাড়াতাড়ি খান।
ভাপা পিঠা কত করে মা?
পাঁচ টাকা করে কাকা।
বেশ বেশ, তবে আমাকে একটু দাও তো মা।
আমি তো দিতে পারবো না, আপনি কষ্ট করে নিন।
হাতে তুলে পিঠা দিতে পারবে না, তবে দোকানে নিয়ে বসলে কেন হে বাপু?
আপনি কিছু মনে করবেন না কাকু, আসলে আমি রাতে তো দেখি না চোখে, তাই জন্য সেজন্যই করতে পারি না।
ও বুঝেছি, তুমি রাতকানা রোগে আক্রান্ত, কিন্তু রাতে না দেখেও কেন এদিকে এলে? জানো না এ জায়গা ভালো নয়?
কি করব বলুন, পিঠা না বিক্রি করলে যে সংসার চলবে না, ওদিকে মাও অসুস্থ, তাই আমাকে নিরুপায় হয়ে আসতে হয়েছে।
ও বুঝেছি, তুই খুব হতভাগী রে মা, তবে তোর কোনো চিন্তা নেই, আমার কাছে এমন এক ওষুধ আছে যা খেলে রাতকানা রোগ সেরে যায়।
সত্যি বলছেন কাকু? আমি রাতে দেখতে পাবো?
হ্যাঁ রে মা, আমি এক্ষুনি তোকে সেই ওষুধ দিচ্ছি। এই নে মা, এই নে, ওষুধটা খেয়ে নে, দেখবি সাথে সাথে তোর চোখে আলো ফুটে উঠেছে।
আমি যে এতদিন এই ওষুধেরই অপেক্ষা করছিলাম।
কি রে মা, কেমন লাগছে এখন?
এ কি, তুমি কে?
এ আমি সুন্দরী, আমি। আমাকে তুমি চিনবে না। এখন চলো আমার সাথে, তোমাকে নিয়ে বিদেশে যাব।
ও মা গো, আমি তোমার সাথে বিদেশ যাব কোন দুঃখে? আমি কোথাও যাব না।
তোমাকে যেতেই হবে, কারণ তোমার মা আমার কাছ থেকে দশ হাজার টাকা নিয়েছে।
দশ হাজার টাকা? মা তোমার কাছ থেকে মা তোমার কাছ থেকে দশ হাজার টাকা নিয়েছে?
কালই তো নিল, আর বলে গেল আজকে তোমাকে এখানে পাঠিয়ে দেবে।
হায় বিধাতা, এ কি শুনছি আমি? শেষমেশ মা আমার সাথে এমন করলো।
এখন কেঁদে লাভ নাই কন্যা, কান্নাকাটি বন্ধ করে আমার সাথে চলো।
চুপ কর প্রকাশ, এই মেয়ে কোথাও যাবে না। যাবে না তা তুমি বলবার কে? কারণ আমার মেয়ের মতো এ। আজ থেকে ও আমার বাড়িতে থাকবে, আর আমার মেয়েকে নিয়ে টানাটানি করলে আমি ছাড়বো না। এস, তোমার মেয়ে বললেই হলো নাকি? হ্যাঁ, ও আজ থেকে আমার। এই মেয়ে, আয় আয় বলছি, নাহলে তোকে জোর করে তুলে নিয়ে যাব। তবে রে হতচ্ছাড়া, দাঁড়া, আমি এক্ষুনি ওষুধ বের করে তোকে কুকুর বানিয়ে দিচ্ছি, তখন বুঝবি মজা। বাবরে, হে পাগল বুড়োটা দেখছি আবার খেপে গেছে। হে, প্রাণ থাকতে চলে যায়, না হলে কুকুর হয়ে সারা জীবন ঘেউ ঘেউ করতে হবে। তোমার আর ভয় নাই বাছা, শয়তানটা চলে গেছে।
কিন্তু এখন কি হবে আমার? ওই সৎ মাঝে বাড়ি ফিরলে আমাকে আবার অত্যাচার করবে।
ও নিয়ে তুমি ভেবো না মা, তোমাকে যখন আমার মেয়ে বানিয়েছি, তুমি আমার বাড়িতে থাকবে। সেখানে আমার গিন্নি আছে, তোমার থাকবার কোনো অসুবিধে হবে না। আর তোমার মায়ের উচিত শিক্ষা আমি দেব। কালই পুলিশ পাঠিয়ে ওকে জেলে পুরব।
না থাক, ওকে কিছু একটা করতে হবে। বিধাতা নিজেই ওর শাস্তি দিবেন। আমি আপনার একটু আশ্রয় পেয়েছি, এটাই অনেক।
আহ, কি ভালো মেয়ে তুমি গো, কি ভালো মেয়ে! আমার যদি এমন একটা মেয়ে থাকতো।
আজ থেকে আমি তো আপনাদেরই মেয়ে, আপনাদের সাথে সব সময় থাকবো।
এখন তবে চলো মা, অনেক রাত হয়ে গেছে।
তাই চলুন। এমন মজার মজার গল্প দেখতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।